নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। Mala Official-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আপনাদের সাথে আমার কয়েকটা কথা আমি শেয়ার করতে চলেছি। আমাদের জীবনের সত্যি চরম এক অভিজ্ঞতা হলো মাতৃত্ব। তো মা হওয়ার পর যেটা সবথেকে বেশি আমরা ভুলে যাই সেটা হচ্ছে নিজেদের যত্ন নেওয়া। একেবারে ভুলে যাই আমরা সবাই, শুধু আমি একা নয়, আমাদের সমস্ত মায়েরাই বোধহয় এরকমই হয়। সকাল সকাল উঠে গেছি আজ। আজ সকাল থেকে আমার সেভাবে কোনো কাজ ছিল না। আসলে আজকে বাড়ির কিছু পরিষ্কারের কাজ ছিল, তো সেই সমস্ত কাজগুলো সেরে ফেলেছি। আর স্নানও সেরে ফেলেছি। স্নান সেরে প্রণাম করাও আমার হয়ে গেছে। ওদিকে মা এখনও আছেন ঠাকুর ঘরে। মা এখন পুজোর কাজ করবেন, আর তার সাথে কিছু পুজোর বাসনপত্র আছে, তো সেগুলোকে পরিষ্কার করে তারপর আবার যেমনকার তেমন ওটা গুছিয়ে তুলে রাখবে। তো এমনটাই করবেন। আর মা আমাকে বলল যে মায়ের কয়েকদিন আগে থেকেই মা আমাকে ইচ্ছা প্রকাশ করেছিল যে মায়ের থোড় খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু এই থোড় আমরা পারছিলাম না। বাজারে 2-3 দিন খোঁজ নেওয়ার পর এক দাদাভাইকে বলে তারপর এই থোড়টা আনা হয়েছে। তো মা তো সেভাবে কিছু চানই না, মায়েরা এমনই হয়, মায়েরা সব সময় দিতেই ভালোবাসেন, কিছুই চায় না বা কিছু নিতে ভালোবাসেন না। তো যাই হোক, মা মুখ ফুটে যখন বলেছেন থোড় খাওয়ার কথা, তো সেই থোড় আমি ব্যবস্থা করেছি। আর তারপর সেই থোড়টা আমি রান্না করলাম আজকে। আর তারপর দেখলাম ভাতটাও বসিয়ে দিই, আর এদিকে দুধটাও এসে গেছে, তো তাই জন্য দুধটাও গরম করে নিচ্ছি এখন। আর দুধ গরম করার পর আপনারা তো জানেন আমি কিছুটা দুধ রেখে দিই, সেটা মানি প্ল্যান্টের গাছের কাছে আমি গাছে ওই দুধের সাথে জল মিশিয়ে তারপর দেওয়ার চেষ্টা করি। ওদিকে যেহেতু ভাতটাও বসানো হয়ে গেছে, তাই চাল ধোয়া জলটাও আছে, তো দুটো জল মিলিয়েই আমি এবার গাছগুলোকে দিয়ে দিতে পারবো। তো যাই হোক, সেরকমই করলাম। আর হ্যাঁ, আমার টিফিন খাওয়া হয়ে গেছে। আসলে মা এখনও খাননি, মা পুজো সেরে তারপর খাবেন। তো সেরকমই আমি রান্নাঘরের কিছু কাজ এগিয়ে নিচ্ছি, কারণ আমার এরপর কাজ আছে। আজ আমাকে মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে। মেয়ের বাবাই এখন দেখছি মাঝে মধ্যে স্কুল থেকে মেয়েকে আনছে, কিন্তু আজ যেহেতু ও বাইরে যাবে, তো তাই জন্য আমাকেই যেতে হবে। তাই যতটা পারছি সেই সময়ের আগে পর্যন্ত কাজ গুছিয়ে রাখছি। হ্যাঁ, স্কুলে অবশ্য আমিই দিয়ে এসেছি। আমি সাইকেলেই যাই ওকে স্কুলে দিতে, তো সাইকেলেই ওকে আমি স্কুলে দিয়ে এসেছি। আর এই যে রান্নাঘরের কাজ আমি কিছুটা সেরে নেওয়ার পর আমি একটু সেলাই বসেছিলাম। তো সেলাইও কিন্তু পুরো কাজটা করিনি, আসলে কিছুটা কাজ আমার হয়েই ছিল আর বাকিটা কমপ্লিট করলাম। এই যে একটা সালোয়ার কামিজ বানানোর কিছু কাজ বাকি ছিল, তো সেগুলো আমি করে ফেললাম। কাজের গতিও সেভাবে পারছি না, ভীষণ রকমের ঠান্ডাও লেগে আছে, মাঝে মধ্যেই ভয়েস দিতে দিতে গলা ঝাড়তে হচ্ছে, তারপর আমি ভয়েস দিতে পারছি, তো তখন আমাকে স্টপ করতে হচ্ছে। তো যাই হোক, এই যে এখন আমি এই যে সালোয়ার কামিজের যে পাজামাটা বানিয়েছি, এটা পাটিয়াল প্যান্ট হয়েছে। তো খুব ভালোই হয়েছে মনে হচ্ছে। তো আপনারা দেখে জানাবেন যে কেমন হয়েছে। আর এই যে এখন আমি ওটা একটা দড়িটা পরিয়ে নিলাম, আর তারপরে যে উল্টো দিকে ছিল যেটা সেটা ভাঁজ করে নিয়েছি সোজা করে। আর যাই হোক, এটাকে আমি রেখে দেবো। তবে হ্যাঁ, আপনাদের সাথে আমি জামাটাও দেখাবো, শেয়ার করব কেমন বানিয়েছি। এই যে দেখুন, খুব সুন্দর ডিজাইন ছিল কিন্তু গলাটা, তো আমি সেরকম গোলই রেখেছি, কারণ গোল ডিজাইনের গলা যেহেতু কাজ করা আছে, তো সেটা অন্য কোনো ডিজাইন করলে ভালো লাগতো না। আর এই যে পিছনে আমি রেখেছি লটকনের মতো, তো লটকন কিনে নাই, তো ওই কাপড় দিয়েই আমি লটকন বানিয়ে দিয়েছি তিনটে করে ফুল দিয়ে। আর এই যে নিচের অংশে একটা লেস লাগিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে সালোয়ারটা, কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই যে ও বাড়ি এসেছে, বাড়ি এসে বলল কোথায় বাইরে বেরোবে, তো সে মতোই কিছু কাগজপত্র বের করছে, কিসের জন্য যাচ্ছে কোথায় যাচ্ছে আমি কিছু সেভাবে জিজ্ঞেস করিনি। তো আমাকে বলে গেল যে কিছু ফাইলপত্র বাইরে রাখলাম, সেগুলোকে একটু গুছিয়ে রেখে দিতে, তো আমি সেরকমই করলাম। আসলে এই কাগজপত্র ব্যাপারটা কিন্তু আমি একদমই হাত দিই না, এগুলো সব ওর কাছেই থাকে সমস্ত কিছুই। আমি আসলে এসবের দায়িত্ব নিতে ভালোবাসি না। যাই হোক, ও যেমন করে বলল রাখতে, আমি সেভাবেই রেখে দিলাম। তারপর দেখছি ওরা বেরিয়ে গেল, কিন্তু দেখলাম যে সাথে বাবাও যাবেন, কিন্তু একটা হেলমেট নিয়ে গেল কেন বুঝলাম না। পরে আবার এসে দেখলাম আরেকটা হেলমেট নিল। তো যাই হোক, কোনো কথা হলো না আমার সাথে, ও দেখলাম ফোনেই ব্যস্ত ছিল। আর এই যে তারপর এলাম আমি বারান্দার দিকে। বারান্দার দিকে এসে দেখছি শীতের সময় এই গাছটা একদমই ফুল হতো না, তো এখন দেখছি দুটো একটা করে ফুল হচ্ছে কিন্তু। আর তুলসী গাছটাও দেখছি এখন জল দেওয়াতে একটু সতেজ হয়ে আছে। তো যাই হোক, এই যে দেখছি বারান্দা থেকেই দেখতে পেলাম যে ওরা বাইকে বেরিয়ে যাচ্ছে, কোথাও যাচ্ছে হয়তো প্রয়োজনেই। তো যাই হোক, আমার এখানে বেশি সময় নষ্ট না করে আমাকে নিজেকে তৈরি হয়ে নিতে হবে। আসলে ওরা যেহেতু বেরিয়ে যাচ্ছে, তো আমাকে মাহিকে আনতে যেতে হবে, দেরি করা যাবে না। আর মাহিকে আনতে যাওয়ার আগেও আমার একটা কাজ আছে, স্কুল ছুটি হওয়ার আগেই আমাকে সময় নিয়ে বেরোতে হবে। আসলে একটা ব্যাগ তৈরি করতে দেওয়ার আছে, উলের ব্যাগ, তো সেটাকে আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। আমার পাড়ার এক বৌদি, আমার বাড়ির পিছনেই বাড়ি, তো সেই বৌদি কিন্তু খুব সুন্দর হাতের কাজ তৈরি করতে পারে। শুধু হাতের কাজই না, রান্নাবান্নার কাজেও কিন্তু বেশ সিদ্ধহস্ত। আমার ওই ব্যাগটা দেখে আপনাদের যদি কারোর ভালো লেগে থাকে তাহলে জানাবেন কেমন হয়েছে। তো অবশ্যই ব্যাগটা খুব সুন্দর হয়েছে। আমি আগেও একটা অর্ডার দিয়েছিলাম আর বানিয়েও ছিলাম। তো আজকে একটা ব্যাগ দেওয়া আছে, বৌদি বলল যে বাড়ির সামনে দাঁড়াবেন আর আমি সেখানে টাকাটা নিয়ে গিয়ে ব্যাগটা নিয়ে নেব। মতোই আমি একটা সালোয়ার কামিজ পরে নিলাম, যেহেতু সাইকেলে যাব তো তার জন্য নিজেও একটু চুলটা ঠিক করে নিলাম, আর তারপরে একটু সিঁদুর পরে নিলাম। আর সাথে একটু লিপস্টিক পরতে আমি খুব ভালোবাসি, তো তাই জন্য এখন হয়েছে একটু লিপস্টিকও পরে নিই। তো এই যে, আর তারপর নিয়ে নিলাম সাথে ব্যাগ। ব্যাগ তো নিতেই হবে, কারণ মোবাইলটা আর টাকাটা ভরতে হবে।
সাইকেলের চাবিটা আমি কি করে জানি?
তো এখন এই যে আমি মেয়ের স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি, আর সামনে বৌদির কাছে ব্যাগটা নিয়ে নেব।
বাহ, খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর।
আজ মেয়েকে স্কুল থেকে আনতে গিয়ে একটা ব্যাপার হয়ে গেছে। ওদিকে আমি গেছি আনতে মেয়েকে স্কুল থেকে, আর ওদিকে মেয়ের বাবাও কাজ সেরে তারপর মেয়ের স্কুলের সামনে এসে হাজির। তবে আমি এটা জানি যে মাহি ওর বাবার সাথেই আসতে চাইবে, তো তাই জন্য আমি দেখলাম ওর বাবাকে বললাম তুমি নিয়ে এসো, আমি বাড়ি ফিরে যাচ্ছি। আর আমি বাড়ি ফিরে এলাম, এই যে মাহিও দেখছি বাড়ি ফিরে গেছে। তো তারপর খাওয়া দাওয়ার পর আমি একটু আমার সেলাইয়ের কাজে বসলাম। এই যে আর একটা সালোয়ার কামিজ হবে, তো সেটাকে আমি কাটতে বসলাম। এখন এটা কাটাকাটি করে নেব, তারপর আমি এটা সেলাইয়ে বসবো। আসলে বিকাল হলেই আবার মাহিকে নিয়ে বেরোতে হবে, ওর নাচের ক্লাস আছে, তো তাই জন্য আমি আর সময় নষ্ট না করে সালোয়ার কামিজটা কেটে নেব এবং যতটা পারবো কাজটা এগিয়ে রাখবো। আর ওদিকে খাওয়া দাওয়ার পর মাহি আর মাহির বাবা দুজনে একটু রেস্ট নিচ্ছে, ওদিকে মা বাবাও রেস্ট নিচ্ছেন। আর এই যে বিকাল হতেই বেরিয়ে পড়েছে মাহি, এখন যাচ্ছে নাচের স্কুলে। নাচের স্কুলে যাওয়ার জন্য এই যে দেখছেন একটা ডায়েরি ভরার জন্য ব্যাগও নিয়ে নিয়েছে। এই ব্যাগটাও গিফট পেয়েছে ওর মণিমার কাছ থেকে। ওর মণিমা যখন গুজরাটে থাকতো তখন ওখানে কিনেছিল ওই ব্যাগটা, আর ওর জন্য এনেছে। ব্যাগটা ওর ভারী পছন্দের ব্যাগ, ওটা ও নাচের স্কুল যখন যায় তখনই নিয়ে যায়। আর তারপর নাচের স্কুলে বন্ধুদের কাছে এসে তো খুবই খুশি, এই যে বন্ধুদের কাছে পৌঁছে গেছে। তো যাই হোক, সারাদিন এভাবেই কাটলো। শরীর খুবই খারাপ আমার, আসলে গলা ধরে যাচ্ছে, ভীষণ রকমের ঠান্ডা লেগে আছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি ভালো ভিডিও দিতে পারবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।